এবার যে বড় খবরের দিকে নজর রাখবো, বালি পুরসভার ফিনান্স অফিসারকে খুনের হুমকি, বেআইনি ফাইলে সই না করায় হুমকি বলে জানা গিয়েছে। আর এই হুমকির অভিযোগ উঠেছে খোদ এসডিওর বিরুদ্ধে।
আপনাকে
এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে, টেলিফোন লাইনে জুড়ছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ, তার থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো।
নো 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 আমি
আবারও জানিয়ে রাখি, বালি পুরসভার ফিনান্স অফিসারকে খুনের হুমকি, বেআইনি ফাইলে সই না করায় খুনের হুমকি।
না না,
ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আপনাকে
আর এই অভিযোগ খোদ এসডিওর বিরুদ্ধে।
নো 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 আমি
বেআইনিভাবে তৈরি ফাইলে সই না করার জন্য খুনের হুমকির মুখে পড়তে হয়েছে ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিককে।
না না,
আর এই হুমকির অভিযোগ খোদ এসডিওর বিরুদ্ধে।
আপনাকে নো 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 নো
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ।
আমি
প্রসেনজিৎ, বেআইনি ফাইলে সই না করায় খুনের হুমকি, আর এই হুমকির অভিযোগ খোদ এসডিওর বিরুদ্ধে, কি জানা যাচ্ছে?
না না, আপনাকে নো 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 নো
প্রসেনজিৎ, বেআইনি ফাইলে সই না করায় খুনের হুমকি, আর এই হুমকির অভিযোগ খোদ এসডিওর বিরুদ্ধে, কি জানা যাচ্ছে?
আমি না না।
একেবারে সুকন্যা, তোমাকে আমি বলে রাখবো, বালি পুরসভার ফিনান্সিয়াল অফিসার বিরুদ্ধে এই হুমকি এসেছে এসডিও, এবং যেখানে জানা যাচ্ছে যে বালি পৌরসভা দীর্ঘদিন ধরে 2 কোটি 25 লক্ষ টাকার একটি বিল স্যাংশন করার জন্য বারে বারে ফোন আসছিল অফিসারের কাছে, এবং সেই অবৈধ একটি ফাইল ছিল এবং সেই ফাইলে সই না করার কারণে এই হুমকি তাকে পেতে হয়। তবে এমনটাও হচ্ছিল যে তাকে প্রাণে মারার পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছিল এবং কে বা কারা করছিল তা কিন্তু এখনো প্রমাণিত হয়নি। তবে গোটা বিষয়টাকে এসডিও যেভাবে তাকে ধমক দিয়েছিলেন সেই ফিনান্সিয়াল অফিসারকে এবং তিনি টাকা কেন পাস করেনি সেই নিয়েও কিন্তু বচসা শুরু হয়। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখনই একটি কল্যাণ প্রামাণিক, তিনি এই ফিনান্সিয়াল অফিসার, এবং তাকে যখন বারে বারে তার কাছে যখন ওই এক গাড়ি ফাইল আসছিল, সেই ফাইল কেন সই করা হচ্ছিল না, এই 2 কোটি টাকা কেন তিনি গোটা বিষয়টা তদন্ত করে দেখছিলেন, সেই বিষয়টা নিয়েই কিন্তু তড়িঘড়ি শোরগোল পড়ে যায়। তবে এই ঘটনার যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটার ওপরে সম্পূর্ণভাবে তিনি বলছেন এবং এসডিও হুমকি দিচ্ছেন তিনি যে ফাইলে সই করেননি এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং এই প্রশ্নের বিরুদ্ধে একাধিক বার এই যে বালি পৌরসভার বিভিন্ন সময় খাতেতে যে খাতেতে বরাদ্দ টাকা এই 2 কোটি 25 লক্ষ টাকা কেন ফাইলে সই করানো হয়নি, এই নিয়ে কিন্তু ডিএম থেকে SDO সকলের কাছে কিন্তু এই খবর পৌঁছে যায় এবং খবর পৌঁছাতেই কিন্তু তড়িঘড়ি তারা সকল রকম ব্যবস্থা খতিয়ে দেখার আশ্বাস দেয়। তবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, এই 2 কোটি 25 লক্ষ টাকা কেন বিল পাস হয়নি, এর ভিতরে কিসের রহস্য রয়েছে তা কিন্তু তদন্ত শুরু করেছে গতকাল থেকে Howrah পুলিশ কমিশনার এবং ডিডি আধিকারিকরা। তারা কিন্তু জানাচ্ছে যে এই ভেতরে কি কারণে এই ফাইলে বাকি রয়েছে সব।
প্রসেনজিৎ, এই বিষয়ে কি SDO যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, প্রসেনজিৎ যার বিরুদ্ধে অভিযোগ উঠছে SDO, সে কি এই বিষয়ে কিছু জানিয়েছে?
আপনাকে
দেখুন, দেখো SDO কে তদারকি করে তাকে বদলি করা হয়েছে উত্তর দিনাজপুর এলাকায় এবং যেটা জানা যাচ্ছে যে এই ফাইলের গোটা বিষয় সংক্রান্ত ডিএম এর কাছে যখনই পৌঁছায় তাকে কিন্তু তৎপরতার সঙ্গে তাকে বদলি করা হয় উত্তর দিনাজপুরে। এবং যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত তার কাছ থেকে তাকে যে নোটিশ ধরানো হয়েছিল তার নোটিশের এখনো কোনো উত্তর পাওয়া যায়নি। সুবর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর যেমনটা জানা যাচ্ছে যে বালি পুরসভার ফিনান্স অফিসারকে খুনের হুমকির মুখে পড়তে হয়েছে, SDO র বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে।
না না,
হাওড়ার বালি পুরসভার ফিনান্স অফিসারকে লোক দিয়ে খুনের হুমকির অভিযোগ খোদ SDO র বিরুদ্ধে।
আপনাকে no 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 no,
বেআইনিভাবে ফাইল তৈরি করা হয়েছিল এবং সেই ফাইলে সই করার জন্য চাপ দেওয়া হচ্ছিল।
আমি
সেই ফাইলে সই না করার জন্যই ফিনান্স অফিসারকে খুনের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
না না,
এবং এই ঘটনা চাউর হতেই তড়িঘড়ি SDO কে বদলি করা হয়েছে বলে জানা গিয়েছে।
আপনাকে নো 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 নো
তবে যে ফাইলে সই করার জন্য চাপ দেওয়া হচ্ছিল সেটি কিসের ফাইল বা কেন এতগুলি টাকা স্যাংশন করতে বলা হয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি।
আমি না না।
তবে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
হুমকি দেওয়া হয়েছিল এবং তার প্রমাণও আমার কাছে আছে। শুধু আমাকে ডিস্ট্রিক্টে ডাকা হয়েছিল, SDO সদরে, তো ওনার চেম্বারে ডাকা হয়েছিল, সেখানে আমিও গিয়েছিলাম এবং আমার সাথে আমার অন্যান্য ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা, তারপর ধরুন স্যানিটারি ইন্সপেক্টররা, ওনাদের সবাইকে নিয়ে একটা আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছিল। তো সেখানেও মূলত আমাকে ধমকি টমকি অনেক কিছু দেওয়া হয় এবং সেগুলোর প্রমাণও আমার কাছে আছে যে আমি ফলস এলিগেশন করছি, সেরকম তো একটা হতে পারে, কিন্তু সেগুলোর আমার প্রুফ সব কিছুই আছে যে উনি যে ভাষায় আমার সাথে সেদিন কথা বলেছেন, হ্যাঁ, মানে ফলস চার্জ আমার এগেনস্টে আনা হবে যদি না আমি বিল ছাড়ি। এবং ইভেন আমার বলা হলো যে এই সামনে যে সমস্ত অফিসাররা বা স্টাফরা আছে তারা কেউ আমার হয়ে কথা বলবে।